গৃহিণীদের এমন কিছু অবাক করা টিপস আছে যে টিপসগুলো জানলে গৃহিণীরা অনেক সহজে তাদের কাজগুলো শেষ করতে পারবে। তাই এই টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি লাইক দিয়ে পুরো ভিডিওটি জুড়ে থাকবেন এবং আপনারা মুক্তাজ ডেইলি ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা বেলুন পিঁড়ি দিয়ে যখন রুটি বানিয়ে থাকি তখন দেখা যায় কি এটাতে রুটিটা আটকে যায়, মানে পিঁড়িটাতে রুটি যখন থাকে বেলুন দিয়ে বেলা হলে সেটা আটকে যায়। তো তাহলে কি করা যায়? তো এখানে আমি সেলো ট্যাপ দিয়ে নিচ্ছি। তো এই ট্যাপগুলো যদি বেলুনের দুই পাশে লাগানো হয় তাহলে দেখা যায় রুটিটা লেগে থাকবে না, এতে করে খুব সুন্দর একটা রুটি তৈরি হবে। তো বন্ধুরা, এখন এক পাশ কিন্তু অলরেডি লাগানো হয়ে গেছে, আরেক পাশে আমি এখন লাগিয়ে নিব। ঠিক এইভাবে লাগিয়ে নিলে দেখা যায় যে রুটিটা একদমই লেগে যায় না, পিঁড়ির সাথেও লাগে না, বেলুনের সাথেও লাগে না। এই আইডিয়াটা কিন্তু অনেক কাজে দিবে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর আপনাদের বাসায় থাকা বেলুন পিঁড়িতেও কিন্তু এখনই লাগিয়ে নেবেন আর ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা, আশা করি আপনারা এই টিপসটি খুব সুন্দরভাবে ট্রাই করবেন এবং কেমন লেগেছে জানাবেন। আর পরবর্তী যে টিপসটি সেটি হলো আপনাদের বাসায় প্রত্যেকেই আমরা বাঙালিরা খেয়ে থাকি ডাল। তো ডাল রান্নায় ডালের মজার রহস্য কিন্তু অনেকেই জানে, অনেকেই জানে না। নতুন রাঁধুনিদেরকে বলছি, যখনই ডাল ফুটতে দিবেন তখন মরিচ, হলুদ, লবণ কিছুই দিবেন না, দিয়ে দিবেন টমেটো যদি টমেটোর সিজন থাকে, তারপর একটু রসুন কুচি, আর এখন দিয়ে দিব একটু পেঁয়াজ কুচি। ঠিক এই অবস্থায় ডালটা সেদ্ধ হলে তারপর বাকি কাজগুলো করা লাগবে। তো এখন পেঁয়াজ, রসুন, তারপর টমেটো কুচি করে অলরেডি আমি দিচ্ছি। এটা কিন্তু এখন অলরেডি খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। তো সেদ্ধ হওয়ার পর এখন আমি লবণ দিয়ে দিব আর হলুদ গুঁড়া। আর অন্য কেউ যদি ধনে গুঁড়া বা মরিচ খেয়ে থাকেন তারা অল্প অল্প ব্যবহার করতে পারেন। অনেকেই হয়তো এখন বলবে যে ডালের রেসিপি নিয়ে হাজির হয়েছে, আসলে না, এটা খুবই মজার হয় এভাবে ডাল রান্না করলে, তাই বলা। নতুন গৃহিণীদের কিন্তু এই টিপসটা অনেক কাজে লাগবে। সেটা হচ্ছে মাছ নিয়ে। পাঙ্গাস মাছ অনেকেই খেতে চায় না গন্ধের কারণে। তো লবণ দিয়ে দিলাম, এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া। এভাবে যদি আপনারা পাঙ্গাস মাছ ভেজে খেয়ে থাকেন তাহলে দেখা যাবে কখনোই গন্ধ হবে না। তো লবণটা দেওয়ার পর এখন হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। যারা মরিচ বেশি খান তারা মরিচ বেশি দিতে পারেন, আর যারা না খান মাছ ভাজাতে তারা মাছটাতে মরিচ নাও দিতে পারেন। আমি অল্প দিয়ে দিয়েছি কারণ এটাতে টেস্টটা বেড়ে থাকে। এখন এমন একটা জিনিস দিব যে জিনিসটা দেওয়ার ফলে পাঙ্গাস মাছের কোনো গন্ধ থাকবে না, একদম রুই মাছের মতো লাগবে আপনার কাছে পাঙ্গাস মাছটা। তো এখন মাখিয়ে নিয়েছি। তো মাখিয়ে নেওয়ার পর এখন ভিনেগার দিয়ে দেবো। এই ভিনেগারটাই আপনার স্বাদকে পরিবর্তন করে দিবে এবং খুব ভালো একটা স্মেল নিয়ে আসবে, বোঝাই যাবে না যে এটা পাঙ্গাস মাছ। তো এভাবে মাছটা মাখিয়ে তারপর ভাজবেন বা রান্না করবেন, তাহলে কোনো প্রকার গন্ধ থাকবে না। আর যে কোনো মাছ ভাজার আগে যদি এভাবে মাখিয়ে করতে পারেন তাহলে তেলটা কিন্তু খুবই কম লাগে। এমনিতেই পাঙ্গাস মাছ ভাজার সময় তেল কম লাগে, তো আর মাছ ভাজার সময় এই কাজটা অবশ্যই করে নেবেন। এখানে একটু লবণ ছিটা দিয়ে তারপর মাছটা ভাজবেন, এতে করে মাছটা উল্টানো খুবই সহজ হবে।
এবারে যে টিপসটা শেয়ার করব সেটা নতুন পুরাতন প্রত্যেকটা গৃহিণীর জন্য অনেক গুরুত্বপূর্ণ। যখনই আমরা যে কোনো তরকারি রান্না করে থাকি, দেখা যায় লবণ অথবা হলুদ বেশি হয়ে থাকে। তো বেশি হলে সেটা সবার জন্যই অনেক বিরক্তিকর হয়ে থাকে। তো সেটা কিভাবে কমাবেন, একটু আটা নিয়ে নেবেন, আর বাসায় ময়দা থাকলেও সমস্যা নেই, আটাটা একটু পানি দিয়ে গুলিয়ে নেবেন। আটাটা পানি দিয়ে গুলিয়ে নেওয়ার পর দেখা যায় সেটা একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। তো সেই আটা দিয়েই কিন্তু এই কাজটা করা যাবে। সেটা কিভাবে করা যাবে আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমে এই আটার ডোটা নিয়ে গোল গোল করে বলের মতো করে নেবেন, তারপর এই বলটা কড়াইতে দিয়ে দিবেন। এভাবে অনেকগুলো বল তৈরি হবে এইটুকু আটা দিয়ে। তো লবণটা যদি অতিরিক্ত হয়ে থাকে বল বেশি দিবেন। তো আমি 5টা বল বানিয়ে নিয়েছি, তখন এই তরকারিতে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর এটা যখন শক্ত হয়ে যাবে ডুবিয়ে দিবেন। এটা তরকারিতে শক্ত হয়ে গেলেই কিন্তু দেখা যাবে যে এটা লবণটা এবং হলুদটা কমে যাবে। তো এখন আমি যখন শক্ত হয়ে গেছে তখন আমি এটা উঠিয়ে নিলাম। তো উঠিয়ে নেওয়ার পরে একটু টেস্ট করে দেখবেন যে লবণটা একদমই কমে গেছে, আর অতিরিক্ত হলুদ থাকলে সেটা পরিমাণ মতো কমে যাবে, সেটা আসলে সময় সাপেক্ষে হয়ে যাবে। তো এই আইডিয়াটা নতুন অথবা পুরাতন প্রত্যেক গৃহিণীর জন্য অনেক বেশি জরুরি, সেই জন্যই আপনাদের সাথে বলা। তো এই আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
এখন দেখাবো যে বাসায় থাকা যে ছিদ্র পাতিলগুলো থাকে সিলভারের, সেই পাতিলগুলো কিভাবে জোড়া লাগাবেন। তো আমার এই পাতিলটা অনেক আগেই ছিদ্র ছিল, তো জোড়া লাগানোর পদ্ধতিটা আমি জানতাম, তাও কিন্তু করা হয়নি। তো দেখুন পানি পড়ছে। তো এই ছিদ্র পাতিলটা আমি একটা পদ্ধতিতে বন্ধ করে নেব। তো সেটা কিভাবে আমি আপনাদের দেখাচ্ছি। চুলার জালটা ধরিয়ে দিবেন, তারপর পাতিলটা উপর করে রাখবেন। চুলার যে আঁচ সেটার জন্য তাপে এটা কিন্তু পাতিলটা গরম হয়ে যাবে। তারপর পেস্টের খালি খোলস নিয়ে নেবেন। খালি খোলস নিয়ে এটাকে কেটে তারপর একটা ছোট টুকরা করে নেবেন। এতে করে যে ছোট টুকরাটা থাকে সেই ছোট টুকরাটাই দিয়েই কিন্তু এই কাজটা করা যাবে। তো বন্ধুরা, আপনাদের বাসায় থাকা যে ছিদ্র পাতিলগুলো আছে ঠিক এভাবে আপনারা ঠিক করে নিতে পারেন। যেহেতু এখানে চুলার জাল জ্বলছে সেই কারণে এটা কিন্তু এখন গলে যাবে। তো পেস্টের খালি যে খোলসটা, আমরা অনেকেই মনে করি যে এটা প্লাস্টিক, আসলে একটা প্লাস্টিক না, এটা অনেক শক্ত একটা পদার্থের মতো, যেটা নাকি পাতিলের ছিদ্র
কমাতে সাহায্য করে। তো এখন অলরেডি এটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো উপরের খোলসটা উঠিয়ে আমি জাস্ট চেপে দিয়েছি একটু, এখন এটা একদম ছিদ্র বন্ধ হয়ে গেছে। এখন আপনাদের সাথে শেয়ার করব যে কলমের কালি যদি সাদা কাপড়ে ভরে থাকে তার কারণে কিভাবে ওঠাবো, গত পর্বে দেখিয়েছি, এখন আরেকটা পদ্ধতি আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, কলম দিয়ে সাদা কাপড়ে আমি দাগ দিয়ে দিয়েছি, এটাতে এখন আমরা দিয়ে দিব হেক্সিসল। অনেকেই শুনলে অবাক হবে, হেক্সিসল দিয়ে তো হাত পরিষ্কার করে বা জীবাণুমুক্ত করে, তো এখন আমি এটা কেন করছি? এটা করার ফলে দেখুন কত দ্রুত কলমের কালিগুলো উঠে একদম ছড়িয়ে যাচ্ছে পুরো পাশটা। তো এভাবে একটু ঘষলেই দেখা যায় হেক্সিসল দেওয়ার পর কলমের যে কালি আছে সেটা একদমই উঠে যাবে। শুধু কলমের কালি না, আরেকটা অবাক করা জিনিস আছে যেটা হেক্সিসল দিয়ে হয়, সেটাও আমি আপনাদের বলে দিব। তো একটু পানি দিয়ে দিয়েছি, ডিটারজেন্টের কোনো প্রয়োজন নেই, একটু পানি দিলেই এটা কিন্তু উঠে যায়। তো এই আইডিয়াটা যারা যারা জানেন না আজকে থেকে জেনে নিন, তাহলে আপনাদের অনেক উপকারে আসবে। তো দেখুন কালিটা একদমই চলে গেছে, কোনো প্রকার ডিটারজেন্টও কিন্তু আমি ব্যবহার করিনি, শুধুমাত্র হেক্সিসল দিয়ে এই কাজটা করে নিয়েছি। হেক্সিসল দিয়ে আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হয়, রান্নাঘরে দেখা যায় মাছি থাকে, মশা থাকে, তো মাছির যন্ত্রণায় থাকাই যায় না। হেক্সিসল একটু ছিটিয়ে যদি একটা ন্যাকড়া দিয়ে মুছে নেওয়া যায় তাহলে ওখানে কখনোই মাছি আসবে না। এবার বন্ধুরা দারুণ একটা আইডিয়া শেয়ার করব যেটা আপনাদের অনেক কাজে লাগবে, গৃহিণীদের প্রত্যেক দিন কাজে লাগে। এরকম ঝাড়ু দিয়ে বিছানা ঝাড়ার কাজটি আমরা করে থাকি, তো সেই কাজটা কিভাবে করব আমি দেখাচ্ছি। বিছানার ঝাড়ু একটা দিয়ে আপনি পুরো মাস কাটাতে পারবেন শুধুমাত্র এই পদ্ধতি দিয়ে। সেটা কিভাবে আপনাদেরকে বলছি। একটা ছোট বোতল নিয়ে নেবেন আর শলার ঝাড়ুটা নিয়ে নেবেন। তো শলার ঝাড়ুটার গোড়ালিটা আমি শক্তভাবেই বেঁধেছিলাম বা অনেক পদ্ধতিতেই বেঁধেছিলাম, তো সেটা অনেক সময় লুজ হয়ে যায়। তো একটা বোতল নিয়ে নিয়েছি এক পোয়া আকারের। তো বোতল নিয়ে বোতলের নিচের যে গোড়ালিটা আছে সেটা আমি অল্প অল্প করে কেটে নিচ্ছি। মোট কথা যে গোল জায়গাটা আছে সেটা কেটে নিচ্ছি। খুব সাবধানে এই কাজটা করতে হবে, নইলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। তো এখন আমি এটার নিচের যে অংশটা সেটা শক্ত থাকে একটু, তাই একটু দেরি হচ্ছে এটা কাটতে। তো আপনারা তো জানেনই যে নিচের জায়গাটা অনেকটাই শক্ত থাকে, তো সেই জায়গাগুলো আস্তে আস্তে আমি কেটে নিব। তারপর এটাতে যে ছিদ্রগুলো আছে সেই ছিদ্র দিয়েই কিন্তু কাজটা করে নেব। অলরেডি পুরো বোতলটা কিন্তু আমি কেটে নিয়েছি, নিচের অংশ দেখতেই পারছেন। তো এটা কাটার পর এখন আমি যে ঝাড়ুটা আছে সেটা মাঝখানে এখন বোতলটা কেটে নিব। তো কেটে তারপর ঝাড়ুটা ঢুকাবো। তো আগেই আমি দেখিয়ে নিচ্ছি কোন অংশটা কাটবো। তো দেখতেই পাচ্ছেন আমি মাঝখানের একটু উপরে দিয়ে কেটে নিয়েছি বোতলটা। তো এখন এই বোতলের নিচেই কিন্তু এই ঝাড়ুটা আমি ঢুকিয়ে দিব। এতে করে ঝাড়ুটা কিন্তু খুব শক্ত থাকবে এবং একটা ঝাড়ু দিয়ে অনেক দিন আপনারা চলতে পারবেন। অনেক সময় অনেকেই আমি ঝাড়ুর যে টিপসগুলো সেগুলো শেয়ার করে থাকি, তো আজকেও শেয়ার করছি। তো অনেক পদ্ধতি শেয়ার করা হয়েছে, এটা করা হয়নি, তো এটাই আজকে শেয়ার করে নিচ্ছি। তাই আপনাদেরকে বলছি খুব মনোযোগ সহকারে দেখবেন, আপনারা এটা কাজে লাগালে আপনারা অনেক উপকারে পাবেন। তো এই কারণেই দেখানো। এখন ঝাড়ুর যে গোড়ালিটা সেটাতে কিন্তু আমি অলরেডি ঢুকিয়ে ফেলেছি প্রতিটা ঝাড়ুর শলা। এখন এটার কাজ আমি দেখাবো যে কিভাবে অনেক শক্তভাবে এই কাজটা করা যায়। তো দেখুন বন্ধুরা, এটা অলরেডি ঢুকানো হয়ে গেছে। এখন জাস্ট একটু আগুনে তাপ দিয়ে নিব। বাসায় যে গ্যাসের চুলাটা আছে সেটা ধরিয়ে ওপর দিকে হালকা হালকা করে চাপে দিয়ে দিয়ে তারপর এটা করতে হবে। অনেক আগুনে এটা ধরা যাবে না, তাহলে শলাগুলো প্লাস্টিকগুলো সব পুড়ে যাবে। তো এভাবে আপনারা আপনাদের বাসায় থাকা যে ঝাড়ুটা সেটা খুব শক্ত করে বেঁধে নিতে পারেন, ছড়িয়ে ছড়িয়ে থাকবে। তাছাড়া একটা কাপড় দিয়ে চেপে চেপে দিবেন, তাহলে ঝাড়ুটা অনেক সুন্দর করে ফিট হবে। তো এই আইডিয়াটা কিন্তু আপনারা চাইলে কাজে লাগাতে পারেন, তাহলে আপনাদের অনেক উপকার হবে। আর বাসার যে বিছানার ঝাড়ুটা সেটা খুব শক্ত হবে গোড়ালিটা। আর বিছানা ঝাড়ার ঝাড়ুটা ভালো হলে বিছানাটা পরিষ্কার থাকে, একদম সুন্দরভাবে ক্লিন করা যায়। তো দেখুন অলরেডি কিন্তু কাজটা হয়ে গেছে। তাই এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরো ঝাড়ুটা কি সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন বিছানা ঝেড়ে দেখাচ্ছি যে এটা কত সুন্দরভাবে বিছানাটা ঝাড়া হয়, শুধুমাত্র এই ঝাড়ুটা দিয়ে এত সুন্দরভাবে বেঁধে দিয়েছি।
তো বন্ধুরা, আজকের টিপস থেকে কোন টিপসটি বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।